এটা আমার খুবই পছন্দের একটা ডিশ। প্রায় সময় আমি ছুটি ছাটায় সময় পেলেই এই ডিশটি রান্না করি। আপনারা যারা দেখছেন হয়তো তারা সবসময় অন্যান্য ভিডিও দেখেন, কখনো আমার রান্নার ভিডিও দেখেননি, তাদের জন্য। এটা হচ্ছে Kashmiri achari chicken. এটা বানানো খুবই সহজ, একদম খুব কম সময়ে রান্না করা যায় চিকেন। আমি এখানে রান্নার কোনো বর্ণনা দেব না, জাস্ট আমি শেয়ার করার জন্য, আপনাদের দেখার জন্য। মাঝে মাঝে যে আমি রান্না করতে জানি, অনেকে বলেন ব্যাচেলাররা হয়তো খুব একটা ভালো রান্না করে খান না। আমি আসলে রান্না কখনোই কোনো ইউটিউব বা কোনো গুগলের আশ্রয় বা আত্মীয় স্বজনের আশ্রয় নিয়ে আমি রান্না করিনি, নিজে নিজে শিখেছি এবং আমি যা বাইরে খাই সেই টেস্টটাই আমি এখানে অ্যাপ্লাই করি। আপনারা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন।